করে দিছি। এত চেষ্টা করি চোখটা খোলার জন্য, চোখটা খুলতে পারি না। আমার আল্লাহ যে নজর দরজায় তালা মাইরা দেখার দরজা বন্ধ করে দিছে, যা বাজেট ছিল সব বন্ধ। এই জন্য পাটা বন্ধ হওয়ার আগে ওই পা দিয়ে হাইটা হাইটা আল্লাহর ঘর মসজিদে যাওয়ার দরকার আছে না না? একদিন তোমার পা অচল হয়ে যাবে, চাইলেই তুমি মসজিদে যাইতে পারবা না। একদিন তোমার নজর দরজা বন্ধ হয়ে যাবে। এই জন্য চোখটা বন্ধ হওয়ার আগে মার চেহারার দিকে তাকাও, এই চোখটা বন্ধ হওয়ার আগে কোরআন শরীফটা ভালো করে তেলাওয়াত করো। পা দুইটা অচল হওয়ার আগে দৌড়াইয়া দৌড়াইয়া মসজিদে যাও, হাত দুইটা অচল হওয়ার আগে একেবারে আঙ্গুল দিয়া দিয়া কোরআন শরীফের পৃষ্ঠা উল্টাও, দেখবা কবরে যাওয়ার পর এই কোরআন তোমার সামনে হাজির হয়ে যাবে। কথা বলেন না বাজান, ঠিক কিনা? আমার বাবারা, নজর দরজা কইরা বন্ধ, ফুলের বন্ধ, চোখটা কি বন্ধ হইয়েন না। এখন সময় আছে রে বাজি, এই চোখটা আমার নবীর কোরআন শরীফের দিকে তাকাও, এই চোখ দিয়ে মা বাবার চেহারা দিকে তাকাও, এই চোখ দিয়ে আল্লাহর সৃষ্টি জগতে যা কিছু আছে সব নিয়ে গবেষণা করো। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যা আছে সব নিয়ে গবেষণা করো। কোথায় ছিলাম, কোথায় আসলাম, আবার কোথায় যাব। জবান খুলে কোন আমাদের হায়াতের মালিক কে? এ আওয়াজে মানি না, জোরে কন্যা কে? হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো ক্ষমা করে দিও তোমরা আমায়। ভুল করে থাকি যদি কোনদিন হারিয়ে যাব একদিন আমি, আমার নাই ভুবন চিরদিন। পাশে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোন খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোন দিন, হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব এই রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো ক্ষমা ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব এ রব নাই ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব আর নাই ভুবন চিরদিন, ঠিক কিনা? এই জন্য আমি বলবো, যেদিন আমি চলে যাব ক্ষমা চাওয়ার সুযোগ হয়তো আমার নাও আসতে পারি। এই জন্য জীবনটা ভালো থাকতে একটু বান্দা হইয়া বান্দার কাছে একটু ক্ষমা চাইয়া নেন। ও বন্ধু, তোমার কথা দিয়ে কষ্ট দিলাম, ক্ষমা করে দাও। ও আমার চাচা, আপনাকে ব্যবহার দিয়ে কষ্ট দিলাম, ক্ষমা করে দেন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন। জোরে জোরে গিয়ে আল্লাহু আকবার বলা যাবে না। ও চান্দিনার বাবা, বাড়িতে যাওয়ার জন্য মনটা কেমন করে উড়ু উড়ু করতেছে, অথচ তোমার বাড়ির সাইডে যে জমদার গোরস্থানে শুয়ে রয়েছে তোমার আব্বা, ওই গোরস্থানে যে শুয়ে রয়েছে আপনার দাদা, ওই গোরস্থানে যে শুয়ে রয়েছে আপনার দাদি, বাড়িতে আর ফিরাইতে পারেনি। ইন্না লিল্লাহি ওয়া।
ইন্না ইলাইহি রাজিউন। আমার স্নেহাস্পদ দাউদকান্দির মাওলানা আব্দুস সালাম বিপ্লবী, তার আম্মা মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ যেন আল্লাহ যেন আল্লাহ পাক যেন তার আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেয়। আরো জোরে বলেন আমিন। পরিবারের সবাইকে যেন ধৈর্য ধারণ করে তৌফিক দান করে, আমিন। আরে মায়ের কবরে নামাই দিয়েছে রে, আজকে আর মার চেহারা দেখে না। গতকালও ছিল এই টাইমে তার মা, আজকে বিপ্লবীর মা কবরে, আমার বাবা কবরে, আপনার মা কবরে, আপনার দাদা কবরে, আপনার নানা কবরে।